zee Bangla chiro dini tumi je amar নতুন অপর্ণার প্রবেশ ঘটেছে। মূলত অভিনেত্রী shirin paul সে দিতিপ্রিয়ার জায়গায় নতুন অপর্ণা হিসেবে অভিনয় করছেন। মূলত ইতিমধ্যেই একদিনের শুটিংও করে ফেলেছেন, দিন দুয়েকের শুটিংও হয়ে গিয়েছে। আর অভিনেতা jeetu kamal এর সঙ্গে তার প্রথম ছবি প্রকাশ্যে আসতেই দর্শকেরা উচ্ছ্বসিত। ফলত এবার শিরিনের সম্বন্ধে আরও এক নতুন তথ্য জানা গেল। অভিনেত্রী আরাত্রিকা মাইতি এই মুহূর্তে জোয়ার ভাটা, জী বাংলা জোয়ার ভাটা ধারাবাহিকে উজি চরিত্রে তাকে দর্শক দেখছেন। ছোটোবেলা থেকেই চেনেন শিরিনকে। মূলত ছোট থেকে একই জায়গায় তারা বেড়ে উঠেছেন আর কর্মক্ষেত্রে এই মুহূর্তে একই জায়গায় তারা একসঙ্গে। মূলত অপর্ণার চরিত্রে শিরিন পালের আগমনে দর্শকরা আশাবাদী আশাবাদী ধারাবাহিকের jeetu kamal থেকে শুরু করে অভিনেতা, তাদের সেখানে কলাকুশলীরা, কলাকুশলী প্রত্যেকেই তা আশা করছেন অপর্ণা এবং আর্যর যে ম্যাজিক, সেই ধারা অব্যাহত থাকবে আগামী দিনে। এভাবেই দর্শকের মনে তারা জায়গা করে নেবেন। অপরদিকে এই শিরিন প্রসঙ্গে এই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন অভিনেত্রী আরাত্রিকা, ছোটো থেকে তারা প্রায় একসঙ্গে বেড়ে উঠেছেন, ফলত এই নিয়ে আরও বেশি খুশি আরাত্রিকা। তাদের ছোটোবেলার কথা প্রকাশ্যে এসছে। শিরিন ও আরাত্রিকা দুজনেই ঝাড়গ্রামের মেয়ে। তারা দুজনে একসঙ্গে মঞ্চে অভিনয় করতেন ছোটো থেকে। আরাত্রিকা জানান সংবাদ মাধ্যমে শিরিনকে তিনি রূপসীদি বলেই ডাকতেন। এক স্কুলে তারা পড়াশোনা করেছেন, একসঙ্গে মঞ্চে অভিনয়ও করেছেন। মূলত যে শিরিনের যে দল, থিয়েটারের দল, সেখানে আরাত্রিকা কখনো অভিনয় করেননি। তিনি মূলত কলকাতাতে চলে এসেছিলেন থিয়েটার করতে। মূলত তাদের বাড়িও প্রায় একই জায়গায়। কাজের ব্যস্ততায় মাঝে সেরকমভাবে তাদের দেখা হতো না, কিছুটা কম দেখা হতো। এখন তাদের আবার যেহেতু চলে ইতিমধ্যেই শিরিন কলকাতাতেই চলে এসছেন কাজের জন্যে, ফলত আরাত্রিকার সঙ্গেও আবার নতুন করে আবার সেই পুরনো দিনের মতোই দেখা হবে শিরিনের। সব মিলিয়ে আবার নতুন করে তাদের গল্পও হবে, এমনটাই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আরাত্রিকা। পাশাপাশি শিরিনের এই নতুন যাত্রা নিয়ে আশাবাদী আরাত্রিকা মনে করেন যে আগামী দিনে chiro dini tumi je amar ধারাবাহিকে শিরিন যে দুর্দান্ত অভিনয় করবেন এবং jeetu kamal এর সঙ্গে তার জুটি যে দর্শক খুব ভালোভাবেই নেবেন, এমনটাই আশা রাখেন আরাত্রিকা।